বাঁচবো না, আর বাঁচার কোনো লাইন নেই। যে দেশে পোলা প্রায়োরিটি নাই ও দেশে বাঁচতে কি করবো? মাথাটা হাইয়ে মরমু, মাথাটা হাই।
এই ভাই এই, আপনি যে ছাদের উপরে এরমের ঠাস ঠাস শব্দ শুরু করছেন, নিচে বিয়ে করছি মেয়া বউলেই ঘুমাইতে পারতে আসি না।
ভাই ভাই আমি একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান ভাই।
কন আপনার সমস্যাটা কি কন?
ভাই আমি বিয়ে করছেন কবে ভাই?
নব্বই সালে বিয়ে করছি।
ওরে ভাই আমার পা দুটো একটু দেন, একটু মাথাটা হাই বা একটু পা দুটো দেন ভাই।
কে ভাই পাও দিয়ে কর, পাও দিয়ে করবেন কি?
ওরে ভাই আর দুঃখের কথা আমার কেমনে বুঝাবো আমি? দুঃখের কথা কন ভাই, কেমনে বুঝাবো ভাই?
আপনি বুঝান যেরম পারেন ওইরকম বুঝান। এই যে
ভাই গত এক সপ্তাহ আগে আমার বিয়ের ডেট গেছে, সব ঠিকঠাক ভাই, সব ঠিকঠাক, মাইয়ার মা রাজি, সব ঠিকঠাক ওকে। কিন্তু মাইয়ারে আমি কইছি এক ভরির বেশি স্বর্ণ, এক ভরির বেশি স্বর্ণ আমি দিতে পারবো না কইছি। সেইয়ের ফান্নে আমার ঠিকঠাক হওয়া বিয়েটা ভেঙে গেছে কন। তাই তারপর আমি গতকালকে দেখি নিউজে যে সুখবর সুখবর স্বর্ণের নাম দাম নাকি কমে গেছে। আমি আবার ফোন দিছি মাইয়ার মায়েরে যে স্বর্ণ দিমু পাঁচ ভরি, পাঁচ ভরির উপরে স্বর্ণ দিমু। পরে আমি এই ভিডিওতে ঢুকে জুয়েলারিতে খবর লাগিয়ে দেখি কি এক হাজার টাকা কমছে স্বর্ণের বড়িতে। কন আমার মাথাটা হাইনে ছাড়া কোনো উপায় আছে? ঈদ দেন মাথাটা ফাটাই হেলাইছি সরনা কন না। আমার কথা হন, শীতের বেগে দাম বাড়ে আর কচ্ছপের বেগে স্বর্ণের দাম কমে, এর কি কমু কন? Bangladesh এর পোলাপান ইসলামে বিয়েটা হয়েছে সবাই আগে ফরজ, সেই বিয়েটায় যদি এত সিন্ডিকেট থাকে তো আমরা এই যুবক কি করবো আমি কন ভাই? এই যুবক আমরা কি করবো কন ভাই? আমার আমার পা দুইটা একটু দেন ভাই, কপালে একটু আমার পাল্লাকে একটু শোয়াই ভাই, হেলে যদি বিয়েটা হয় স্বর্ণের দামটা যদি একটু কমে কর দেন ভাই, আমার পা দুইটা একটু দেন ভাই। কই দেবেন না ভাই? দেন না, একটু পা দুইটা দেন ভাই।
বুঝছি ভাই, আপনার কষ্টটা বুঝতে পারতে আছি ভাই, বুঝছি তো।
ভাই বুঝছেন আমার কষ্টটা ভাই? ভাই আমার মতো আরো হাজারো যুবক আছে দেশে ভাই, বিয়ে করতে পারতেছে না এই স্বর্ণের দামের জন্য খালি ভাই। না ভাই আমি বলি ভাই দেশের সংস্কার সবকিছু সংস্কার হইলেও ভাই এই জিনিসটা এই প্রয়োজনীয় একটা জিনিস ভাই, এই জিনিসটার কি সংস্কার হওয়া দরকার না ভাই? যুবকরা কি বিয়ে করবে না ভাই? এই এক লাখ টাকার মধ্যে কি স্বর্ণের বনি বড়ি আনা যায় না ভাই? হ্যাঁ না, যদি এরকমের হয় হয় একটা গরিব ঘরের এতিম মেয়ে রেমিটেশন পড়াইয়ে তারে তারপর বিয়ে করবো ভাই, এছাড়া তো কোনো লাইন নেই ভাই। না ভাই কমেন্টে আমি ঢুকে দেখি গরিবের মেয়েরা লিখতেছে যে এরকম যদি দাম থাকে তাহলে আমরা মধ্যবিত্ত, আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েরা, ঠিক আছে, তাহলে স্বর্ণ গলায় দিতে পারবো না ভাই। দেশে কি এটা সংস্কার হওয়া জরুরি না? হুম না, দেশটার মানুষ যেভাবে ভালো থাকে সেইটাই তো জরুরি নাকি? আজ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকে মানুষ কি বলতো জানেন? বলতো যে এখানে সব দোষ আওয়ামী লীগ সরকারের। না ভাই সব ক্ষেত্রে তো আওয়ামী লীগের দোষ দিলেও হবে না। না যাই হেডলাইনের বাইরে চলে যাইতেছি ভাই, যাই হোক ভাই আম্মেরে ডিস্টার্ব করলাম ভাই, আম্মে আম্মের বউলেই ঘুমান যান ভাই, ঘুমান ঘুমান আম্মে। আর আমার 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 ভাই এলো ইয়ার কোনো কথা নাই, বিয়েই করবো না ভাই, চিরকুমার
আর মেয়ে আপনার বিয়ে করা লাগবে না, আপনার না এইরমের মেয়ে খয়রাতির বিয়ে করবে কেডা মেয়ে, আপনার বিয়েই করা লাগবে না।
ভাই। আরো বসেন ভাই, আর আমার আর কিছু কর নাই ভাই, আমরা খয়রাতি ভাই, আমরা ফইননি ভাই।